Divorce letter?
Divorce letter?
Divorce paper?
তুমি আমার বোনকে ডিভোর্স দিতে চাচ্ছ?
হ্যাঁ, ডিভোর্স পেপার। কারণ আপনার বোন চেয়েছে এই বাড়িতে হয় সে থাকবে, না হলে আমার মা থাকবে। আচ্ছা, তোমার ভাই ভাবি কি জেগে আছে?
না, শুয়ে পড়েছে, রাত্রে তো জার্নি করে আসছে, খুব টায়ার্ড, এজন্য রেস্ট নিচ্ছে।
ও আচ্ছা।
কেন?
না, এখানে একটা সাইন দেওয়ার দরকার ছিল।
সাইন? কিসের সাইন?
আচ্ছা মা।
এই তোমার মাকে যে বলেছি বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য, তোমার মাকে কি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? সকাল থেকে দেখছি না।
হ্যাঁ, সেটার জন্যই তোমার ভাই ভাবিকে ডাকছি, তাদের একটা সাইন লাগবে।
সত্যি বলছো? দাঁড়াও আমি এক্ষুনি ডাকছি। ভাইয়া, ভাবি, ভাবি বসো।
মেঘ, ভিতরে আমরা দুজনই তোমার কথা শুনেছি, মানে তোমরা দুজন যে কথা আলোচনা করছিলে বুঝতে পেরেছি সবকিছুই।
তাহলে তো ভাইয়া ভালোই হলো, আপনি এখানে আর আপনার বোন এখানে একটা সাইন করে দিলেই হলো।
না, একটা কথা আমরা একটু জানতে চাচ্ছি, মা তার ছেলেকে সব সম্পত্তি লিখে দিবে, সেখানে আমরা মানে ছেলের বউয়ের বড় ভাই ভাবি সাইন করবে কেন, সেটাই তো আমি এখনো বুঝতে পারছি না।
ভাইয়া আমার না একটু তাড়া আছে, যদি কাইন্ডলি সাইনটা একটু তাড়াতাড়ি করে দিতেন।
না না, আমি একটু কাগজটা দেখতে চাই।
ভাইয়া বললাম তো তাড়া আছে।
আহা, কাগজটা দেখে সাইন করি, কারণ অহেতুক কোনো কাগজে সাইন করা ঠিক না। Divorce letter?
Divorce letter?
Divorce paper?
তুমি আমার বোনকে ডিভোর্স দিতে চাচ্ছ?
হ্যাঁ, ডিভোর্স পেপার। কারণ আপনার বোন চেয়েছে এই বাড়িতে হয় সে থাকবে, না হলে আমার মা থাকবে। আর আমার মাকে তো ইম্পসিবল এই বাড়ি থেকে বের করে দেওয়া সম্ভব না। তাই আমি আপনার বোনকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, যাতে এই বাড়িতে আমার মা থাকতে পারে।
তুমি এসব কি করছো বলো তো? তুমি কি পাগল হয়েছো? তোমার মায়ের জন্য তুমি তোমার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিবে?
দেখো, আমার মায়ের আমার প্রতি অধিকার আছে, আর আমার মা আমার কাছে অনেক কিছু, কারণ মা অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। আর আমি তো কখনো চাইনি যে তুমি এই বাড়ি থেকে চলে যাও। তুমিই তো বলেছো যে তুমি থাকবে, না হলে আমার মা থাকবে। আর আমি আমার মাকে ইম্পসিবল এই বাড়ি থেকে বের করে দিতে পারবো না। তাই আমি বাধ্য হয়ে তোমাকে তালাক দিচ্ছি তোমার ভালোর জন্য।
কিন্তু মেঘ, আমরা উর্মির গার্জিয়ান, তুমি এত বড় একটা ডিসিশন নেওয়ার আগে অ্যাটলিস্ট আমাদের তো বলতে পারতে।
আমাদের তো তোমাদের জানানো উচিত ছিল। তুমি না জানিয়ে একেবারে আইনি কাগজপত্র হাতে ধরিয়ে দিলে, আমি যদি না পড়ে সাইন করতাম তাহলে তো একটা ঝামেলায় পড়ে যেতাম। এই ব্যাপারগুলো সহজ বিষয় না, আমরা বসে আলোচনা করতে পারতাম। কেন তুমি ডিভোর্স দিবে?
আমি আমার কারণে।
আমার কারণে আমার ছেলে আজকে তার বউকে ডিভোর্স দিচ্ছে। বাবারে, আমার বয়স হইছে, আমি বৃদ্ধাশ্রমে একা থাকতে পারবো। দরকার নেই বাবা, কোনো দরকার নেই আমার জন্য তোরা সংসারে ঝামেলা কর।
মা, তুমি এটা কি বলছো? তুমি বৃদ্ধাশ্রমে যাবে না। এই বাড়ি থেকে যদি কাউকে যেতে হয় তাহলে ও যাবে।
বাবারে, আমি তো তোর বারবারই বলতেছি আমি একাই থাকতে পারবো, তুই আমার জন্য বৌমার সাথে এরকম ব্যবহার করিস না। তুই তোর বউকে নিয়ে সুখে থাক বাবা, সুখে থাক।
আচ্ছা ভাবি, আপনি একটা কথা বলুন তো, যখন ওর মা অসুস্থ থাকে ও বারবার ফোন দিয়ে আপনাকে প্রেশার দেয় না, মায়ের যত্ন নেবেন, এটা করবেন ওটা করবেন, তাহলে আমার মা কি ওর মা না? আমার মাকে কি ও নিজের মা ভাবতে পারে না? ও কেন বলছে যে হয় আমার মা এখানে থাকবে না হলে ও থাকবে? ও কি তার সাথে মিলেমিশে থাকতে পারতো না? ও যেহেতু এই কথা বলেছি, এই বাসা থেকে যদি কাউকে যেতে হয় ওকে যেতে হবে। এই জন্য আমি পরামর্শ করার প্রয়োজন বোধ করিনি।
দেখো উর্মি, আমারও তো বিয়ে হয়েছে, আমার শাশুড়ি মানে তোমার মা, আমি তো তার দেখাশোনা করি। তুমি একটাবার চিন্তা করে দেখেছো, তোমার মা, তার যত্নত্বের কোনো কমতি আমি রাখি না। সে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তার যা যা দরকার হয় সব কিছু আমি করি। তাকে ওষুধ খাওয়াই, তাকে বাইরে ঘুরতে নিয়ে যাই। আর তুমি তুমি তোমার শাশুড়ির সাথে এমন করতে পারলে? একটাবার চিন্তা করে দেখেছো, তুমি যে কাজটা তোমার শাশুড়ির সাথে করছো সেই কাজটা যদি আমি তোমার মায়ের সাথে করতাম তখন তোমার কেমন লাগতো?
আর ভাইয়া, আপনাকে একটা কথা বলি, আপনার মা যখন অসুস্থ থাকে ও বারবার ফোন করে, সব বড় বড় হসপিটালে নিয়ে যেতে বলে, ওষুধ খাওয়াতে বলে, এমনকি বিদেশে পর্যন্ত নিয়ে যেতে বলে। আর আমার মা যে অসুস্থ, ও কি একবার মায়ের কাছে গিয়ে খোঁজ খবর নিয়েছে? মা বলে ডেকেছে? আমার মায়ের কোনো যত্ন অস্তিত্ব দূরের কথা, কোনো খোঁজ খবরও নেয় না। তাহলে আমি আপনাদের সাথে কেন সলা পরামর্শ করবো বলেন?
না, আমাদের পারিবারিক শিক্ষায় হয়তো গলদ আছে যেটা তোমার মধ্যে নেই। মেঘ যা করেছে ঠিক করেছে। প্রত্যেকটা সন্তানের কাছে তার মা সবার ঊর্ধ্বে থাকা উচিত। তোর ভাবিকে দেখে তুই কিছু শিখিসনি? তোর ভাবি তো কখনো বুঝতেই দেয়নি যে ও আমার মা। ও তো সবসময় মায়ের যত্ন নিচ্ছে, ও তো মাকে নিজের মা বানিয়ে নিয়েছে। ছি ছি ছি, আমার মনে হচ্ছে মেঘ যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক নিয়েছে।
তুমি একই কথা বলছো?
মা, আসলে আমার ভুল হয়েছে, আপনার সঙ্গে অন্যায় করেছি। আসলে আমি ভেবেছিলাম আপনি আমার মা না, আমার মা তো আমাদের বাড়িতে, আপনি আমার শাশুড়ি। শাশুড়িরাও যে মা হতে পারে সেটা আমার মাথায় ছিল না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন মা।
খবরদার মা, তুমি যদি ওকে ক্ষমা করেছো না, তাহলে তোমাকে ডিসাইড করতে হবে আমি তোমার ছেলে নাকি ও তোমার মেয়ে।
না রে মা, আমি মনে হয় তোর আর মাফ করতে পারলাম না। আমার ছেলে তার কথার শেকল পড়িয়েছে, হয়তো আমার ছেলেকে বেছে নিতে হবে, না হয় তোমাকে। ও তো আমারই সন্তান, আমি আমার সন্তানকেই বেছে নেব।
ভাইজান, আপনি ওকে এখন আপাতত এখান থেকে নিয়ে যান। আর একটা কথা বলি, ও যদি নিজেকে শুধরাতে পারে তাহলে যেন এই বাড়ির চৌকাঠ পার হয়, আর না হলে এই বাড়িতে আসার কোনো দরকার নেই। আপনার কাছে ডিভোর্স পেপার আছে, ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দেবেন, আমিও সাইন করে দেব।
যেহেতু আমার বোন চাইছে সে একা থাকতে, তাহলে সে একাই থাকুক, এটাই ওর শাস্তি। চলে আয়, আয় বলছি। চল এসো, তুমিও এসো।
বাবা, কাজটা মনে হয় ঠিক হইল না। তোর মার কারণে তুই তোর বউডারে বাড়ির থেকে বের করে দিলি।
মা, তুমি আমার কাছে জান্নাত, তোমাকে নিয়ে যে কথা বলবে আমি তাকে ছেড়ে দেব না। তুমি অনেক কষ্ট করেছো জীবনে, আর আমি কষ্ট করতে দেব না। আর মা, আমি ওকে একটু হলেও ভালোবাসি। আজকে যদি ওকে শাসন না করতাম তাহলে তোমার যত্ন আজকে কোনোদিনই ও করবে না। আমি ওকে সুযোগ দিয়েছি, ও যদি ভালো হয়ে আসতে পারে তাহলেই আমাদের বাড়িতে আসবে, আর না হলে দরকার নেই।